একটা নির্দলীয় ব্যবস্থাপনায় হবে, কাজে এবারে ডিসিদের দলীয় তকমা থাকার কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই। যদি কোনো ডিসিকে নিয়ে কোনো রাজনৈতিক দলের কোনো আপত্তি থাকে, তিনি সেটা জানালে সেটা আমরা দেখি যৌক্তিক কারণ আছে, সেটা আমরা বিবেচনায় নিব। কিন্তু এইবারে ডিসিরা নির্ভয়ে নির্ভয়ভাবে তাদের কাজ করে যেতে পারবেন, কারণ কোনো ইনফ্লুয়েন্স তাদের উপরে থাকবে না নির্বাচনের ফলকে এইরকম করার বা অন্য। না সৃষ্টি করবো, যেমন মধুপুর শালবন, এটা সীমানা চিহ্নিত করে শালবন ফিরিয়ে আনার কাজটা আমরা শুরু করব। আরেকটা যেটা কক্সবাজারে 51 একর, ওটা আপনারা জানেন, ওটা কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীর আবাসন প্রকল্প, এটা কিন্তু 700 একর টাকা ট্রেনিং সেন্টার। ওখানে সংরক্ষিত বন কেটে পাহাড়টাকে ছোট করে একটা একটা করে প্লট এখনো দখলে নিয়ে রেখেছে, যদিও সব মামলাতে ওরা হেরেছে। আজকে ওনাকে বলা হলো যে আপনি এই পাহাড় আমাকে মুক্ত করে দিয়ে যান এবং এই সংরক্ষিত বন আমাকে মুক্ত করে দিয়ে যান। আরেকটা জিনিস হয় যে সংরক্ষিত বনটা কিন্তু ডিসির নামে থাকে, কিন্তু একটা কলামে লেখা থাকে যে বন বিভাগের ব্যবস্থাপনা, কোনো কোনো জায়গায় এটা লেখা থাকে, লিখতে ভুলে যায়, তখনই ওই জায়গাটা তারা অন্য কোথাও বন্দোবস্ত দিয়ে ফেলে। তো বললাম যে এটা হবে না, এই রেকর্ড গুলো আমরা সব ঠিক করে ফেলবো। ঠিক 51 একরে এই কাহিনীটাই হয়েছে। যদিও আমার গেজেট নোটিফিকেশন আছে, কিন্তু তারা ওই ব্যবস্থাপনার ক্ষেত্রে আর লিখে নাই যেটা বনরক্ষা। তারপরে হাওর, বন এবং দ্বীপ, যেমন সেন্ট মার্টিন দ্বীপ আর জাফলং এর যে পাথর বাহী নদী, এগুলোতে আমরা ইকো ট্যুরিজমটাকে প্রমোট করব, মাস্টার প্ল্যান করব এখানে কি হবে এবং কি হবে না। সেইটার জন্য আমরা তাদেরকে বললাম যে আমরা গাইডলাইন গুলো যখন প্রণয়ন করবো নির্দেশিকা, সেটা তাদেরকে বাস্তবায়ন করবে। পানি উন্নয়ন বোর্ডের সকল কাজ নিয়েই মানুষের অভিযোগের কোনো শেষ নেই। একসময় তো আমি অভিযোগ, এখন এই অভিযোগগুলো নিষ্পত্তির জন্য তাদেরকে বলা হলো যে এই অভিযোগগুলো একটা কমিটি করে দিয়েছি আমরা, যেখানে একজন হেড থাকবে, কিন্তু প্রত্যেকটা জেলাতেই যখন কাজগুলো হবে সেখানে জেলা প্রশাসক, একজন শিক্ষার্থী, একজন এলাকাবাসী, তারা ওইটাকে মনিটর করে, এটা যেন তারা নিয়মিত করে। আর প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেন কোনো সরকারি অফিসে আর না থাকে। এখনো সরকারি অফিসে গাড়িতে উঠলে গাড়ির মধ্যে প্লাস্টিকের বোতলটা থাকে, এখনো প্লাস্টিকের ফোল্ডারটা থাকে, এটা অভ্যাস হয়ে গেছে। এটা বলে দিলাম যে আমরা এটা আর কোনোভাবেই বরদাস্ত করবো না। এটা অবশ্যই তাদেরকে সরকারি অফিসগুলো সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত হবে। ব্যানার, আবার আসলে ব্যানারের দরকার, আসলে তো ব্যানার দরকার নেই, কাপড়েরই বলেন, চটেরই বলেন, প্লাস্টিকেরই বলেন, এই অনাবশ্যক বাহুল্যগুলো থেকে ফেরত চলে আসে। এবং তিস্তার ব্যাপারে যদি এখন একটু আরেকটা কথা যেটা বলা হয়েছে যে প্লাস্টিক ওনাদের ওখানে যেখানে প্রোডাকশন হয়, আপনারা জানেন যে চকবাজারে দুইবার দুটো অনেক খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং আমাদের কর্মকর্তাদেরকে তাদের গায়ে হাত তোলা হয়েছে। এই প্রথমবারের মতন আমরা কিন্তু অপরাধীদেরকে ধরেছি।
এখন সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির থেকে তো এটাকে আলাদা করে দেখা যাবে না, সেখানে আমাদের একটা চ্যালেঞ্জ আছে। কিন্তু জেলা এলাকাতে কিন্তু সুযোগ আছে উৎপাদনটা বন্ধ করার এবং হাইওয়ে পুলিশের মাধ্যমে পলিথিন যখন ক্যারি করে করে নিয়ে যাওয়া হয় ওটা বন্ধ করা। এবং আজকে সকল ডিসি বলেছেন যে তার এলাকার নদীগুলো সবগুলোতেই তলদেশে পলিথিন ব্যাগ জমে নদীর নাব্যতা চলে গেছে। কাজে এটা একটা সিরিয়াস ব্যাপার। তিস্তার ব্যাপারে কথাটা হলো অনেকগুলো কথাই আসলে জনসমক্ষে তথ্য দেয়া হয় না বলে এক কতগুলো ভ্রান্ত ধারণার ভিত্তিতে বলে মহাপরিকল্পনা বাস্তবায়ন করে। মহাপরিকল্পনাই তো নেই, কোথা থেকে বাস্তবায়ন করবে? পরিকল্পনাটা তো করতে হবে। একটা পরিকল্পনা জমা দিয়েছিল চাইনিজ গ্রুপ, সেই চাইনিজ গ্রুপের পরিকল্পনাটা চীনা সরকারি ফিজিবল বলে, তারা বলছে এটা ফিজিবল না, এটা টেকসই। এখন আমরা যেটা করলাম তাদের সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে সেই 2016 সালে যে এগ্রিমেন্টটা হয়েছিল তাদের কিন্তু মহাপরিকল্পনা অনেক আগেই দেওয়ার কথা ছিল। আমরা এখন ওইটা আবার 2 বছরের জন্য এক্সটেন্ড করলাম 2026-এ ডিসেম্বর। কিন্তু আমরা বললাম যে এই পরিকল্পনায় কি থাকবে কি থাকবে না এটা তিস্তা এলাকার মানুষের মতামত শুনে তারপরে করতে হবে। সে মতামত শোনার প্রক্রিয়াটা করবে হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয় এবং বিডব্লিউডিবি। আর প্রতিটা ওইরকম গণশুনানিতে কর্মশালায় উপস্থিত থাকবে পাওয়ার চায়না, এবং তারা যখন এখন এই মহাপরিকল্পনা রিভাইজ করে দেবে, এই মহাপরিকল্পনা ওটাই যেন তারা এই জনমতের প্রতিফলন। আরেকটা হচ্ছে, যদিও তাদেরকে আমরা 2 বছর সময় দিয়েছি, তারা পরিকল্পনা করে দেবে, তারপরে আমার প্ল্যানিং কমিশন ওটা অ্যাপ্রুভ করবে, তারপরে ওটা চায়না সরকারের কাছে যাবে, এটা তো সময় লাগবে। কিন্তু আমরা এখন এমফেসাইজ করছি যে পরিকল্পনাটা যেন তারা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আমাদের হাতে জমা দেয়।
এই অক্টোবরের
এই অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। আসলে এটা কেন অক্টোবর থেকে ডিসেম্বর? কারণ কোন সময় ফ্ল্যাশ ফ্লাড হবে তো আপনি বলতে পারেন, এবং যখন একটা ফ্ল্যাশ ফ্লাড হয় ওইটার কতগুলো তথ্য নিয়ে তারপরে তাদেরকে পরিকল্পনাটা ফাইনাল করতে হয়। সুতরাং দুইটা সিজন তাদেরকে পেতেই, সেজন্য যদিও অক্টোবরটা আমরা মাথায় রাখবো, কিন্তু যদি আবার অক্টোবরে ফ্ল্যাশ ফ্লাড হয় তাহলে আমরা যেন ওই সময়টা পাই এবং তারা যেন সময় পেয়ে আমাদেরকে জমা দিতে পারে, এটা নিয়ে।
মাননীয় উপদেষ্টা, যে সারা দেশে
আমাকে এত মাননীয় উপদেষ্টা বলতে হবে, আপা বলেন, কোনো সমস্যা নেই।
যে খাল উদ্ধার বনের জমি জায়গা
পরিকল্পনা করেছি, তার অধীনে কাজটা আমরা শুরু করেছি। এখানে খালের মধ্যে আর পাকা বাজার করা, কাঁচা বাজার করা এগুলোর কোনো সুযোগ নেই। আর কোন খালটা কবে সিটি কর্পোরেশন উদ্ধার করবে এই সিদ্ধান্ত তার। কিন্তু খালের মধ্যে যদি কেউ কাঁচা বাজার বা পাকা বাজার বা সেমি পাকা স্ট্রাকচার করে, এটার আর কোনো সুযোগ নেই। এটা যদি আমার চোখে পড়ে আমি অবশ্যই এটার ব্যাপারে দিয়ে
শুরুতে মাটি
আমি আছি তো, যাচ্ছি।
আমি নরসিংদীতে গিয়েছিলাম।
আমি বিকল্প বানিয়ে তারপরে বলবো পলিথিন নাই। বিশ্বের যে সমস্ত দেশগুলো বন্ধ করেছে তারা কি আগে বিকল্প বানিয়েছে তারপরে বলেছে যে পলিথিন সরাও? প্রতিদিন ঢাকা শহরে 2 কোটি পলিথিন, 2 কোটি পলিথিন শপিং। আপনি আমাকে বলেন তো আপনার কার বাসায় একটা চটের ব্যাগ নাই যেটা নিয়ে আপনি বাজারে যেতে পারেন? বলেন তো এই কথাটা আমাকে। আপনি বলেন যে আপা আমার বাসায় কোনো চটের ব্যাগ নাই। আপনি চাল কেনেন না বস্তার মধ্যে, আপনি সেই বস্তাটা ক্যারি করতে পারেন না। আপনার পুরোনো শাড়ি আপনি ফেলে দেন না, ওটা দিয়ে আপনি একটা ব্যাগ করতে পারেন না। এখন আমি যদি আগে বিকল্প বানাই তাহলে কত কোটি বিকল্প আমি বানাবো? মার্কেট কখনো খালি থাকে? কোনো একটা মার্কেটিং বুঝে এমন লোককে জিজ্ঞেস করেন তো মার্কেট কখনো খালি থাকে? এবং আমরা কিন্তু ধাপে ধাপে কাজটা করেছি। এবার সুপার শপ গুলো এখন আর বলে না বিকল্প নয়। আমরা এখনো পর্যন্ত কিন্তু এই ধরেন ডিসেম্বর জানুয়ারি প্রতিদিন আমরা বিভিন্ন মার্কেটে যে তিনটা বিকল্প দেখিয়েছি, এই তিনটা বিকল্প আপনারা নিয়ে আসেন। এই তিনটা বিকল্প, একটা হচ্ছে কাপড়ের ব্যাগ, একটা হচ্ছে চটের ব্যাগ, যেটা আপনার বাবা, আমার দাদা, আমার বাবা সবাই, আপনার আমার প্রত্যেকের বাসায় একটা করে। এই কথাগুলো বলা হয় হচ্ছে যে কোনো কাজকে প্রশ্নবিদ্ধ। তবে বিকল্পটা তো একটা একটা চ্যালেঞ্জ একটু করে হলেও আছে। আমাদের অভ্যস্ততা একটা বড় ব্যাপার। আপনি বাজারে গিয়েছেন আজ পর্যন্ত, যাওয়ার সময় খুঁজেছেন যে আমার বাসায় একটা ব্যাগ আছে কিনা দেখি ওইটা আমি নিয়ে যাই? ওটা তো আপনি খুঁজেন না, না খুঁজেই বলতে থাকেন যে ব্যাগ। শোনেন, পলিথিন ব্যাগটা যদি বন্ধ না হয় তাহলে আপনার সন্তান মায়ের দুধে মাইক্রোপ্লাস্টিক পাবে, আপনার সন্তান তার মগজের মধ্যে মাইক্রোপ্লাস্টিক যাবে। সরকার সফল না সরকার ব্যর্থ, এটা চিন্তা করার আগে আমি চিন্তা করি যে এটার জন্য আমার কি ক্ষতিটা হবে, আমি আমার উদ্যোগটুকু নেই। এটা অভ্যস্ততার একটা ব্যাপার, সেখানেও আপনাদেরকে এগিয়ে আসতে হবে। এই বিকল্প একটা উদ্যোগ আমরা এখন নিচ্ছি যে যুব মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা কাপড় এবং চটের কিছু ব্যাগ, কিন্তু কোন দেশেরই সরকার আগে বিকল্প বানিয়ে মার্কেটে দেয়। সরকার দেখেছে যে বিকল্প পসিবল, আমরাও দেখেছি বিকল্প পসিবল, বিকল্প তো পসিবল। এখন এটা মার্কেটে আসতে যেটুকু সময়, তো আমার মনে হয় যে এটা অসম্ভব কোনো কাজ না। আমরা যদি নিজেদের নিজেদের অভ্যাসটা বদলাই তাহলে এটা সম্ভব।
আমার।